যখন মন ভালো থাকে তখন স্পেশাল কিছু রান্না করতে ইচ্ছে করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Liza's kitchen channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজ নিয়ে হাজির হয়ে গেলাম চিকেন দম বিরিয়ানি। এই চিকেন দম বিরিয়ানিটা কম বেশি সবাই পছন্দ করেন। আমি খুব সহজ পদ্ধতিতে রান্না করেছি, আপনারা চাইলে এভাবে একদিন রান্না করে ট্রাই করতে পারেন। চলুন শেয়ার করি। এই যে এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য। সব ধরনের মশলা নিয়েছি, বিরিয়ানি মশলা নিয়েছি, আদা রসুন পেস্ট, চিকেন, তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, টক দই নিয়েছি, টমাটো, তারপর পেঁয়াজ পেস্ট, সব কিছুই রেডি করে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা সহ। আমি এখন টক দইটা ফেটিয়ে নেব। এটা হচ্ছে দুইশো গ্রামের টক দই। আমি দুইশো গ্রাম টক দই ইউজ করব এই বিরিয়ানিতে। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব, ফেটিয়ে রেডি করে নেব। এই তো রেডি করে নিলাম। এখন একটা হাঁড়ি নিয়ে নিলাম। এখানে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। এ তো সব চিকেন তুলে নেওয়া হয়ে গেছে হাঁড়িতে। এখন আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখন অ্যাড করে দেব আদা রসুন পেস্ট। এখানে আমি দুই চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আড়াই চামচ। এই যে এখন গরম মশলা ইউজ করব। সব রকমের গরম মশলা অ্যাড করে দিলাম, জয়ত্রী, জয়ফল, তারা মশলা, গোলমরিচ, আস্ত জিরা, আস্ত দারুচিনি। তারপর দিয়ে দিলাম টক দইগুলা ফেটিয়ে রাখা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম। এখন দি অ্যাড করে দেব গুঁড়া মশলা। এখানে আমি এক চামচ মিক্স মশলা দিয়ে দিলাম। মশলার পরিমাপ কম ব্যবহার করব, কারণ আমি বিরিয়ানি মশলা ইউজ করব। হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু সয়া সস দিয়ে দিলাম, প্রায় আধা চামচের মতো।
এখন দিয়ে দিলাম বেরেস্তা ভেজে রাখা তেলগুলা, পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি এখানে। আপনারা চাইলে রান্নার তেলও দিতে পারেন, কারণ এগুলো আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম এই তেলগুলা দিয়ে, ওইগুলা আমি অ্যাড করে দিয়েছি। এখন ডেকে প্রায় তিরিশ মিনিটের মতো এভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। কিছুক্ষণ পর চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। এই যে দেখেন বলক আসতে শুরু হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে আবার হাই হিটে জাল করে নেব। নেড়ে চেড়ে এখন ডেকে দিলাম। এই ফাঁকে আমি যে চালগুলা দিয়ে বিরিয়ানি রান্না করব ওইটা ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে বাসমতি চাল নিয়েছি আধা কেজি, এখন ভিজিয়ে রাখছি। এই যে দেখেন এখন ভিজিয়ে রাখবো। এই তো ভিজিয়ে রেখে দিলাম। এই ফাঁকে আমি চিকেনটা রেডি করে নেব। এই তো বলক এসে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে আর কিছুক্ষণ জাল করে নেব, আর একটু পানি শুকিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর আবার ফিরে আসলাম। এখন আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দেব। এই যে আমি বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার ঢেকে জাল করে নেব। এই তো নেড়ে দিলাম, দেখেন কালারও চলে আসছে, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু জাল করে একবারে পুরোপুরি রেডি করে নেব। এই তো রেডি হয়ে গেল। এই যে দেখেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। আমি মাংসর পানি দিয়েই এইটা রেডি করে নিয়েছি। আমি ওইটা রেডি করা চিকেনগুলো এক পাশে রেখে আমি পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিলাম বাসমতি চালগুলা রান্না করার জন্য। আমি এই পানিতে আস্ত মশলা ইউজ করেছি, জয়ত্রী, জয়ফল, কালো এলাচ, তারপর জিরা, আস্ত জিরা, তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম। এখন চালগুলা দিয়ে নেড়ে চেড়ে আমি সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নেব। এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো প্রায় সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসছে। আমি পানি ছেঁকে নেব নামিয়ে। এই ফাঁকে আমি এটা আরেকটু জাল করে নিচ্ছি চিকেনগুলা।
এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে দিতে পারেন। আমি এখানে শুধু ধনে পাতা দিয়েছি, আমার হাতের কাছে পুদিনা পাতা ছিল না। আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন। এখন আমি এই যে ছেঁকে রাখা সত্তর পার্সেন্ট সিদ্ধ করা ইয়েগুলা দিয়ে দিলাম, ভাতগুলা বাসমতি চালের। এ তো সবগুলা দিয়ে দিলাম। এখন ঢেকে কিছুক্ষণ জাল করব, একবারে লো হিট করে দিব। এখানের এই ছিদ্রটা একটা লং দিয়ে বন্ধ করে দিলাম। এ তো কিছুক্ষণ জাল করার পর ফিরে আসলাম। প্রায় সব কিছুই রেডি হয়ে আসছে। চিকেনও সিদ্ধ হয়ে গেছে, চালগুলাও একবারে একশো পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আপনারা এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন বা জাফরান ব্যবহার করতে পারেন। আমি এগুলা কোনো রকমের কালার ইউজ করি নাই, একবারে অথেন্টিকভাবে রান্না করেছি খুব সহজ পদ্ধতিতে। আপনারা চাইলে এভাবে একদিন ট্রাই করতে পারেন, অনেক মজাদার হয়। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিতে পারেন, তাহলে খুব সহজেই আমার রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এই যে ঢেকে দিলাম, ঢেকে দমে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন একবারে সব কিছু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে, এই যে চালগুলাও একবারে একশো পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছে। অনেক মজা করে খেয়েছিলাম। যখন মন ভালো থাকে তখন এভাবে স্পেশাল কিছু রান্না করে নিই, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি করতে উৎসাহ জাগায়। এখন আমি নামিয়ে নিয়েছি, একটা সার্ভিং বা প্লেটে আমি সার্ভ করে নেব। এই তো সার্ভিং প্লেটে আমি পরিবেশন করতেছি খাওয়ার জন্য। একবারে সফট হয়েছে মাংসটা, এই যে দেখেন কেমন হয়েছে মাংসটা, একদম সফট হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার। অনেক মজা করে খেয়েছি। আপনাদের যদি ভালো লাগে বাসায় ট্রাই করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।